আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বরিশাল আমানতগঞ্জে তালতলা বেলতলাতে। তো আমাদের সাথে সাথে আপনারাও চলুন। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। আমার হাতের বাঁদিকে নদী আর আমি যাচ্ছি রাস্তা থেকে। কি সুন্দর একটা পরিবেশ, তাই না? চলে এলাম আমার গন্তব্য। আপনাদের আজকে পরিচয় করিয়ে দিব অসংখ্য রেস্টুরেন্টের সাথে। আপনারা দেখে নিয়ে আপনারা চলে আসতে পারবেন এখানে। প্রথমেই চলে এলাম শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়িতে আর যাওয়া হলো না, আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে দিলাম শ্বশুরবাড়িটা। তো শ্বশুরবাড়ির ভেতরে উকিঝুঁকি দিলাম, কিন্তু ঢুকলাম না শেষ পর্যন্ত আর। তো শ্বশুরবাড়ি থেকে আপনাদের আবার হাতের ডান দিকে ওই যে দেখা যাচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচটা ঢুকলাম না, আমরা আসলে সামনে যাব, যেগুলো ভালো লাগবে সেগুলোতেই যাব আর কি। কি সুন্দর একটা রেস্টুরেন্ট বাসবিলাস, বেশ ভালোই লেগেছিল রেস্টুরেন্টটা। আপনাদের সাথে আমি এই রেস্টুরেন্টের ভেতরে শেয়ার করছি। অনেকগুলো বাঁশের কুড়ে ঘর দিয়ে প্রত্যেকটা কক্ষ সাজানো, এর মধ্যে পরিপাটি করে সাজানো আছে, গোছানো আছে বসার জায়গা। অসম্ভব রকমের সুন্দর একটা পরিবেশ, দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এই যে গেটে ঢোকার পরই হাতের বাঁ দিকে সুন্দর করে একটা বাঁশবিলাসের লোগো, আর একটুখানি ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এবারে আসুন চারিদিকটা দেখাই, কি সুন্দর তাই না? আবার সামনের ওই রাস্তাটা থেকে একদম নদী দেখা যায়। তো আমি এখান থেকে এখন নদীর দিকে চলে যাচ্ছি, একদম নদীটা দেখা যাচ্ছে। এই যে এই কুড়ে ঘরে বসে খাবো আর জানালা দিয়ে নদী দেখব। এরকম একটা পরিবেশে আসলে খেলে মনে এমনিতেই ভালো লাগে, খাবারও অনেক মজা লাগে। আমি জাস্ট বলতে পারবো না যে কতটা ভালো লেগেছিল। আমার ক্যামেরায় যতটা না ভালো লাগছে দেখতে, তার থেকে যদি আপনি আসেন এখানে আরও বেশি ভালো লাগবে আপনার। তো চেষ্টা করব আপনাদের সাথে এখানকার অনেক অনেক রেস্টুরেন্ট দেখানোর জন্য। আমি এক ভিডিওতে পারবো না, আমার অনেকগুলো ভিডিওতে দেখাতে হবে। তো বের হয়ে গেলাম বাঁশবাড়ি রেস্টুরেন্ট থেকে। এবারে আমরা চলে যাব হাতের ডান দিকে। আমি হাতের ডান দিকের গুলোতেই আসলে গিয়েছিলাম, কারণ একদিনে সবটা ঘোরা সম্ভব না। আমি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব যেন পরবর্তীতে আপনারা এখানে আসতে পারেন। তো এখান থেকে আমরা সামনের দিকে যাচ্ছি, আর এই নদী পাশে রেস্টুরেন্টের সুন্দর সুন্দর ডেকোরেশন, মনে এমনিতেই ভালো লাগে।
এখানে আর একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের সামনে আবার সুন্দর করে নদীর দিকে সুন্দর একটা বসার জন্য জায়গা করেছে, যেন এই নদীর তীরে বসে বসে এখানটায় বসেও চাইলে আপনি খেতে পারবেন। যদিও আমরা এখানে না, আমরা আরও সামনের দিকে যাব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে বের হয়ে আবার একটা ছোট্ট, এটা মনে হয় টং মতো দোকান ছিল, যেটা বন্ধ ছিল, কিন্তু এই দোকানটার আবার সামনের গাছটা আমার অসম্ভব ভালো লেগেছে। আমি গাছের সাথে কি কি না করেছি, এখান থেকে যেতে ইচ্ছাই করলো না। সবুজের মধ্যে আমি কি যে অদ্ভুত রকমের একটা সৌন্দর্য বলে বোঝাতে পারবো না, ভালো লাগা শেষই হচ্ছে না। অনেকগুলো রেস্টুরেন্ট এক পর্বে দেখানো সম্ভব না, আমার অনেকগুলো পার্ট করতে হয়েছে। আজকে এতটুকুই, বাকি পর্বগুলো নিয়ে পরবর্তীতে আসছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।